আপনারা কিন্তু দেখছেন লাল সবুজের পতাকা বেষ্টিত গাড়িটি বেগম জিয়াকে নিয়ে শেষবারের মতো তার বড় ছেলে তারেক রহমানের বাড়ি থেকে 196 নম্বর বাড়ি থেকে বের হয়ে যাচ্ছে অন্তিম যাত্রার উদ্দেশ্যে। এখন এখান থেকে জানাজা স্থলের উদ্দেশ্যে রওনা হচ্ছে গাড়িটি। আপনারা দেখছেন সেই গাড়িটি রওনা হয়ে গেল। এতক্ষণ পর্যন্ত এভার কেয়ার থেকে প্রায় 11টা পর্যন্ত, 9টা থেকে 11টা পর্যন্ত এখানে তিনি তার মরদেহটি অবস্থান করছিলেন। জনাব তারেক রহমানের বাসায় গুলশানের 2-2-এ 196 নম্বর যে বাড়িতে রয়েছেন সেই বাড়িতেই মূলত শেষবারের মতো তিনি এসেছিলেন এবং এখান থেকেই অন্তিম যাত্রার উদ্দেশ্যে তিনি যাচ্ছেন তার জানাজা স্থলে। এবং আপনারা একটু আগে দেখলেন যে বুলেট প্রুফ যে গাড়িটি, স্পেশাল গাড়িটি, সেই গাড়িতে মূলত তার পরিবারবর্গ সবাই মিলে সেখানে রওনা হয়েছেন। দর্শক, আপনারা দেখছেন এখন কিন্তু নিরাপত্তা বেষ্টিত সেনা, আপনারা এখানে সেনাবাহিনী দেখা যাচ্ছে, এরপরে বিজিবি দেখা যাচ্ছে এবং সাধারণ মানুষকে এখানে অ্যালাউ করছে না। গাড়ির চারপাশেই কড়া নিরাপত্তা দিয়ে নিয়ে যাওয়া হচ্ছে জানাজা স্থলে। এখন মূলত গাড়িটি জানাজার দিকে সংসদ ভবনের দক্ষিণ প্লাজার দিকে রওনা হয়েছে। আর গাড়ির চারপাশেই সেনাবাহিনী, বিজিবি তারা অবস্থান করছেন, তারা হেঁটে হেঁটে যাচ্ছেন। দর্শক, খালেদা জিয়ার জানাজা বেলা 2টায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা ও মানিক মিয়া এভিনিউয়ে অনুষ্ঠিত হবে। আপনারা জানেন যে জানাজা পড়াবেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা আব্দুল মালেক সাহেব, বাইতুল মোকাররমের সম্মানিত খতিব। এবং মঙ্গলবার রাত থেকে এই এলাকায় নেতাকর্মীরা ভিড় করা শুরু করে দিয়েছে এবং আপনারা দেখছেন ভোর থেকেই মূলত এখানে প্রচুর পরিমাণ মানুষের ভিড়, যে বিভিন্ন রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। বিশেষ করে বিভিন্ন রাস্তায় এত পরিমাণ গাড়ি যে তারা গাড়িতে আসতে পারছেন না এবং হেঁটেই অনেক দূর থেকে রওনা দিয়েছেন। আমরা লক্ষ লক্ষ মানুষের জমায়েত আবার দেখতে পারবো আজকের সংসদ ভবনের পাশে।
আমি তো সব সময় ম্যাডামের গাড়ির সাথেই থাকি।
আপনারা মিডিয়ার একটু সাইড দিয়েন, সাইড দিয়ে উপরে যান, উপরে যান, উপরে যান। দেখি আপনি ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। সবাইকে ফুটপাতে তুলে দেন।
আমাদের প্রথমে থাকতে বলছিল, আমাদের একটু প্রথমে থাকতে বলছিল, আমরা তো ফায়ার চলে আসছি পিছনে। ধরেন ধরেন। বহনকারী যে লাশবাহী গাড়িটি রয়েছে
আপনার এটা ছেড়ে দেন।
উপরে উপরে উপরে। গাড়ির উপরে আসবে না কেউ, চাপাও। নিচের সাদা সাদা দাগটা ধরো, নিচের সাদা দাগটা ধরো, সাদা দাগ ধরো।
ঠিক আছে, ছেড়ে দেন। নিচে নামেন, নিচে নামেন।